Sajek valley এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ গন্তব্য হচ্ছে sajek valley. সমুদ্রপৃষ্ঠ থেকে আঠারোশো ফিট উচ্চতায় এর অবস্থান। সাজেক রাঙামাটি জেলায় অবস্থিত হলেও যোগাযোগের ব্যবস্থার কারণে আপনাকে খাগড়াছড়ি হয়ে যেতে হবে। খাগড়াছড়ি থেকে সাজেকের দূরত্ব তেহাত্তর কিলোমিটার আর দীঘিনালা থেকে চল্লিশ কিলোমিটারের মতো। ভ্রমণ পিপাসুদের অনেকেই সাজেক ভ্যালিকে বাংলার ভূস্বর্গ নামে অভিহিত করেন। চারপাশে সমুদ্রের ঢেউয়ের মতো বিস্তৃত পাহাড় সারি আর তুলোর মতো মেঘ এর মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে sajek valley. প্রকৃতি এখানে সকাল বিকাল রং বদলায়। দিনের প্রতিটি মুহূর্তে আপনি সাজেকের আলাদা রূপ দেখতে পাবেন। তো আজকে সাজেক ভ্যালির ভ্রমণ খরচ সহ বিস্তারিত গাইডলাইন থাকবে আমাদের এই ভিডিওতে। শুরু করা যাক মূল ভিডিও। আর এখনও যারা subscribe করেননি অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর এরকম ভ্রমণ ভিডিও আপনাদের দিতে পারি।